পাওয়ার ডোর আমি একটু দেখিয়ে দিই, এ দেখেন পাওয়ার ডোর, পাওয়ার ডোর, এ দেখেন সিটগুলো দেখেন ভাইয়া, অসাধারণ। যে পিছনের সিটগুলো দেখেন।
আসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া একেবারে ফ্রেশ একটি গাড়ি দেখাবো, প্রাইভেটের মধ্যে seven seat Toyota Sienta, model হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর কালারটা দেখতে পাচ্ছেন একেবারে মিকা ব্লু, যেটাকে আমরা বলি সেই মিকা ব্লু কালার।
আচ্ছা, ট্যাক্সটা তো ভাই কম।
ট্যাক্সটা খুবই কম, সেভেন সিটার গাড়ি ভাইয়া। বলছে সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানি headlight, H I D headlight, L E D projection headlight, সাথে হচ্ছে ফগ লাইট, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, দেখেন একেবারে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
জি
এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, একদম জাপানি যে ফিটিং, সেই ফিটিংসটাই আছে এখনও, কোথাও কোনো স্ক্রু বা রিপিট করা হয়নি। সিয়ান্তা রেঞ্জগুলো দেওয়া আছে। আর গাড়ির বডিটা একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, একেবারে অরিজিনাল কালারের গাড়ি। গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে অসাধারণ একটি গাড়ি।
একদম ফুল ফ্রেশ।
জি অসাধারণ একটি গাড়ি ভাইয়া। এবং এই ডোরগুলো কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, আমি একটু দেখিয়ে দিই, এ দেখেন পাওয়ার ডোর, পাওয়ার ডোর, এ দেখেন সিটগুলো দেখেন ভাইয়া, অসাধারণ। যে পিছনের সিটগুলো দেখেন, এটা কিন্তু সেভেন সিটার গাড়ি ভাইয়া, দেখতে মনে হচ্ছে ফাইভ সিট, কিন্তু আসলে সেভেন সিটার গাড়ি।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের গাড়ি।
জি সেভেন সিটার গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ডোরে যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, খুঁটিগুলো, এই যে প্রত্যেকটা জায়গা দেখেন, এই যে অরিজিনাল জাপানি স্টিকারগুলো দেওয়া আছে, এ দেখেন এই পাশে স্টিকারগুলো দেওয়া আছে, এখানে প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেওয়া আছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
জি
আর পিছনে গ্লাসগুলো হচ্ছে একদম টিনটেক ব্ল্যাক কালার গ্লাস ভাইয়া, এ দেখেন পিছনে গ্লাসগুলো দেখেন, প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে জাপানি যে এলইডি লাইট, সেই এলইডি লাইট, এখানে সিয়ান্তার লোগো দেওয়া আছে। পিছনে গ্লাসটা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে। আর এখানে টোটাল মনোগ্রাম, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি ভাইয়া। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন
অনেক স্পেস পিছনে,
অনেক স্পেস, জি। এবং সিএনজি এলপিজি কিছুই করা হয়নি ভাইয়া। ভিতরটা দেখেন, একদম মনে হবে না যে সেভেন সিট গাড়ি ভাইয়া, প্রাইভেটের খরচে সেভেন সিট চালাবেন।
সেভেন সিট চালানো যাবে।
জি। এবং প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে জাপানি সিল করা আছে, প্রতিটা লাইট কোইটো জাপান লেখা আছে ভাইয়া। ভিতরটা মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা সিয়েন্তা। এই পাশটা দেখেন ভাইয়া, এই পাশে বডিটা একদম টানা বডি দেখেন, প্রত্যেকটা সাইডে দেখেন ডোরগুলো দেখেন মাশাআল্লাহ। একটা ডোর কিন্তু ম্যানুয়াল, হ্যাঁ, একটা পাওয়ার একটা নর্মাল।
জি জি, এবং ভিতরে হিউজ স্পেস।
ভিতরে অনেক স্পেস ভাইয়া। এই যে প্রত্যেকটা ডোরের খুঁটিগুলো দেখেন একেবারে অরিজিনাল স্টিকারগুলো দেওয়া আছে ভাই, যে পাশে দেখেন অরিজিনাল স্টিকারগুলো দেওয়া আছে।
জি জি
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে দেখেন ড্যাশবোর্ডগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই।
জি জি,
জাপানি ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে সুপার কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা ওকে, চলেন আবার ইঞ্জিনে দেখ।
চলুন ইঞ্জিন দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন পনেরোশো C C V V T I engine, hundred percent octane ড্রাইভের ইঞ্জিন। অবশ্যই ইঞ্জিন তো ফিজিক্যাল এসে দেখতে পাবেন। আমরা একটু প্রত্যেকটা লাইটগুলো দেখে দিচ্ছি, দেখেন প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে, এই যে স্টিকারগুলো দেওয়া আছে। সামনের চ্যাচিস মার্কসগুলো দেখেন, কোথাও কোনো একটা হাত তুলে বাড়ি নেই, যে প্রতিটা লাইটে দেখেন কোইটো জাপান খোদাই করে লেখা এবং সাথে স্টিকার দেওয়া। ভিতরে চ্যাচিস মার্কসগুলো একদম ফুল ফ্রেশ, বনেটের ভিতরটা মাশাআল্লাহ একদম অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কোনো কালার করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরো।
সিসি হচ্ছে পনেরোশো। এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, পেপারস ফুল আপডেট করা আছে।
এই গাড়ির প্রাইস কত আছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া আঠারো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।